নমিনেশন বাণিজ্যের জন্য যায়। বিশ কোটি টাকার কোনো নমিনেশন নাই ওখানে, এখন তিরিশ থেকে শুরু হয়েছে।
যদি সত্যি সত্যি এমন কিছু কইরা থাকেন, ভিতরে ভিতরে ওনাদের সঙ্গে কোনো ষড়যন্ত্র বা জোট বাঁধার কোনো চিন্তা কইরা থাকেন, তাইলে ধইরা নিমু আপনাদের কোমর ভাইঙ্গা গেছে অলরেডি।
মনোনয়ন বঞ্চিতরা বিএনপির নানান পদে অধিষ্ঠিত আছেন, পদ দিয়ে মূল্যায়ন করার সুযোগ নাই। তাহলে কি টেম্পো স্ট্যান্ড ও বাস স্ট্যান্ড বা হাট বাজারে চাঁদা তোলার সার্টিফিকেট দিয়ে মূল্যায়ন করা হবে?
টাকা টাকা, আপনার যতই নাম থাকুক না কেন দাম নাই, টাকা না থাকলে আপনার দাম নাই এই রাজনীতির জগতে। এই
ধরে বসে রয়েছে, জামাত কেন দেখাচ্ছে না? আমার কথা হলো জামাত খেলে ঠান্ডা মাথায়, কথাটা মনে রেখেন, জামাত খেলে ঠান্ডা মাথায়।
দেখেন এরা ভাই ভাই দুশ্মন, যদি দুশ্মন না হবে সেটা কেন মাইনা নিতে পারতেছে না যে আমার ভাই নমিনেশন পাইছে, ওকে আমি যদি গন্ডগোল করি আমার দলের বদনাম হবে।
নির্বাচনে বিএনপি জিতলে কে হচ্ছেন প্রধানমন্ত্রী? তো
তিন দিন পরও বলা যাইতো, এখন তো ঝড় চলতেছে বিএনপি, ওর মধ্যে এসে কেন ঢুকলেন? তার মানে কি জানেন, আপনারা নিশ্চয়ই ভিতরে ভিতরে কোনো হাত করতে চাইছিলেন। হ্যাঁ,
সূত্র বলছে, রুমিনের সাম্প্রতিক বিতর্কগুলোই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
ফকিন্নির বাচ্চা, বান্দির পুত, এগত বাড়ি ঘরের ঠিকানা নাই, হ্যাঁ বলছে না চাল নাই চুলা নাই, বাপের নাম নাই, এরা এসে জুলাই গণ অভ্যুত্থানে এদের
ফাইনাল প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে। মাত্র দুটি গ্রুপ মুখোমুখি, বিএনপি এবং জামায়াত।
তার বিদেশে কিভাবে বাড়ি হইলো, বারবার বিদেশে যাওয়া আসা করে, কাশি দিতে হইলো, ব্যাংকক যায় চিকিৎসা করে, এত টাকা পাইলো কই? ওই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বিএনপির নমিনেশন কার্যক্রমকে ঘিরে বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। বিএনপির নমিনেশন পেতে হলে নাকি অনেক কোটি কোটি টাকার দরকার। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আর সীমা নাই ভাই, চারিদিকে একটা ঈদের আনন্দ। আমাদের নোয়াখালী বরকতুল্লাহ বুলু সাহেবের এলাকা যেটা, ওইটা আবার আমার শ্বশুরবাড়ির এলাকা। ওইখান থেকে আজকে তিন চারবার কথা বললাম, বাইরে ভাই আনন্দের ঢেউ ঘরে ঘরে, কারণ ওই এলাকাটা না পুরা বিএনপি, বুঝছেন? যাই হোক, সব এলাকায় কি এরকম? না, সব এলাকায় এরকম না। মেহেরপুরের দিকে তাকান, পনেরোটা হোন্ডা জ্বালায় ফেলাইছে। আয় হায়, হোন্ডা না থাকলে তো আর চলবে না ভাই, তাই না? দশটা হোন্ডা, বিশটা গুন্ডা, তারপরে করে দেব ঠান্ডা। কে বলছিল বলেন তো? শেখ হাসিনা। হ্যাঁ, শেখ হাসিনা বলছিল। জানেন এর মধ্যে উনি কত বড় একটা ঘটনা ঘটাইছে, কিন্তু এটা ভাইরাল হয় নাই। ভাইরাল হয় নাই কেন জানেন?
আমাদের এই যে নমিনেশনটা চলে আসলো, এই নমিনেশন নিয়ে তো ভাই গতকাল, আজ এবং আগামী এক সপ্তাহ পুরা মাঠ গরম থাকবে। সবাই ভাই এটা নিয়েই কথা বলবে। কারণ কি জানেন, এই এক নমিনেশনের কারণে বহু ঘটনা জন্ম দিবে। এই নমিনেশন কিন্তু বহু ঘটনা জন্ম দিবে। অলরেডি দেখেন না, ওই যে মেহেরপুর, চিটাগাং, আরো অনেক এলাকায় ধাও ধাও করে আগুন জ্বলতেছে, বাড়ি ঘরে না, রাস্তায়, বুঝছেন? ওই রাস্তায় টায়ার টায়ার জমা কইরা ওইখানে আগুন জ্বলায় দেয়। কিন্তু আগুন জ্বালাইলে জ্বালাক, ঠিক আছে, এটা যদি একটা মাঠে জ্বালায় ঠিক আছে, কিন্তু এই রোডটা তো হাইওয়ে রোড। কত মা বোন তার সন্তান নিয়া, কত বাবা তার কাজে, কত ভাই ব্রাদার তার চাকরির জন্য বহুত দরকারে নিজের ঘর ছাইড়া এই শহরের দিকে আসে অথবা গ্রামের দিকে যাইতে থাকে, নিজের বাড়ির দিকে যাইতে থাকে। কিন্তু রাস্তার মধ্যে যদি আটকা থাকে ঘন্টার পর ঘন্টা, তার কি দোষ? তার ভোট আপনার লাগবে না? লাগবে, আপনার সেই ভোটটা লাগবে। কিন্তু ওই সেন্সটা কাজ করতেছে না। কেন কাজ করতেছে না জানেন? কারণ সে যে দলটাকে সাপোর্ট করে বা কইরা আসতেছিল, আর এই পনেরো মাস যার জোরে সে লড়তেছিল, তাকে তো নমিনেশন দেয় নাই। নমিনেশন দিছে তো আরেকটা দলকে। কারণ একই জায়গায় তো ভাই দুজন তিনজন না ভাই, গুনলে দশ জন পাবেন, দশ জন। এর আগেও এই কথাটা বলছি এবং এটাও বলছিলাম যেদিন নমিনেশন দিবে ওই দিন ভাই যে প্রবলেমগুলো এই যে মানুষ দেখতেছে, মানুষের হাতে হাতে তো এখন ভাই মোবাইল, যেখানে যা ঘটতেছে এগুলো অনলাইনে চলে আসতেছে। ওই ঝিকার গাছায় কি ঘটতেছে আমি ঢাকায় বসে দেখতেছি, সেকেন্ডের মধ্যে ছড়ায় যাইতেছে। এতে কি মেসেজ যাইতেছে? ভালো মেসেজ যাইতেছে না? ভালো মেসেজ যাইতেছে না। এই যে সাংবাদিক ভাইরা, এরাও দেখবেন দৌড়ের উপরে থাকবে এখন, দৌড়ের উপরে। এদেরকেও কেউ মানবে না। কারণ কি জানেন, পুলিশকেই তো মানে না। একটু আগে দেখলাম গাজীপুরে এক সাংবাদিক গেছে, ওনার ক্যামেরা ট্যামেরা নিয়ে কে গাছ কাটতেছে। এই গাজীপুরে ভাই এই যে গজারি গাছ দেখেন না, এক একটা গজারি গাছ, এগুলো হলো লৌহ গাছ, এটার আরেক নাম হলো লৌহ গাছ। এগুলো দিয়ে পাইলিং করে, অনেক দামে বিক্রি হয়, এগুলো সরকারি মাল, সব কিছু কাইটা লয়ে যাইতেছে। কারা নিয়ে যাইতেছে ওই ঘটনাটা আপনারা দেখলেই পাইবেন কোন একটা চ্যানেলে যেন। আমি একটু আগে দেখলাম ওই সাংবাদিক কেন ওইখানে ক্যামেরা নিয়ে তাকে প্রশ্ন করছে, এই কারণে ভাই পিটায়া হাড্ডি গুঁড়া করে দিছে। আরেকজন তো ক্যামেরা নিয়ে ভাগতেছে আর ভাগতেছে জান লইয়া। ইত্তেফাকে ইত্তেফাকে দেখলাম একটু আগে, ইত্তেফাকের অনলাইনে এরকম দৃশ্য অনেক দেখতে পাইবেন এখন। কারণ কি জানেন, ওই যে যারা নমিনেশন পাইছে তাদের দল এখন জায়গা উঠবে, আর যারা নমিনেশন পায় নাই, যারা এতদিন ওই যে তাপালিং করছে, এরা এখন কোন দিকে যাবে দেখেন। এরা ভাইয়ে ভাইয়ে দুশ্মন। যদি দুশ্মন না হবে সেটা কেন মাইনা নিতে পারতেছে না যে আমার ভাই নমিনেশন পাইছে, ওকে আমি যদি গন্ডগোল করি আমার দলের বদনাম হবে। অবশ্য বদনাম ওনারা গায়ে মাখে না। ওই যে একটা গান ছিল না, নায়ক জাফর ইকবাল গাইছিল, উনি গায়কও ছিল নায়কও ছিল, নায়ক রাজ রাজ্জাকের ছবির একটা গান, হোক আরো বদনাম হোক আরো, আমি তো এখন নই তো কারো। আর এই বদনামটা রাজনীতিবিদরা মাইনা নেয়, মাইনা নিতে বাধ্য হয়, কিছু করার নাই তো ভাই। ওনারা বুঝে যে মানুষ সবকিছুই বুঝতেছে, ওরা আমাদেরকে নিয়ে হাসাহাসিও করে, এরকমও বুঝে, কিন্তু মানুষের থিঙ্কিংটাকে ওনারা জানে না? জানে ভাই, অনলাইনে এই কমেন্ট টমেন্ট পড়ে না? পড়ে ভাই, সব কিছুই পড়ে, সব কিছুই দেখে, তারপরও বদনামটা মাইনা নিতে হয়। এখানে একটা বাস্তবতা আছে, কঠিন বাস্তবতা, এটা আপনাদেরকে বুঝতে হবে। সেই বাস্তবতাটা কি জানেন?
টাকা, টাকা। আপনার যতই নাম থাকুক না কেন দাম নাই, টাকা না থাকলে আপনার দাম নাই। এই রাজনীতির জগতে, এই রাজনীতির জগতে ভাই মাল ছাড়তে হবে, নিজের পকেটের টাকা ঢালতে হবে, অথবা চান্দা তুইলা, গোপনে চান্দা তুইলা ওই টাকা ঢালতে হবে, নাহলে আপনি কর্মী পাইবেন কই? নিরীহ মানুষের জন্য তো রাজনীতি না। এই যে নমিনেশন দিল, এটা কি দেখলো? নিশ্চয়ই একটা বিচার আচার করছে তো ভাই। ধরে নেন পনেরোশো মানুষ নমিনেশন চায়, ওনারা তিনশো জনকে দিবে, তিনশো জনের মধ্যে আবার ওনাদের জোট আছে, ওই জোটের জন্য তেষট্টিটা রাখবে, বাকিগুলা ওনারা দিবে। ওকে, এখন এই বাকিগুলা দিবার মধ্যে ওনারা কোন বিচারটা আগে আনবে, মানে কোন লোকটাকে আমি দিমু এবং কেন দিমু, কি কারণে দিমু, ওইটা তো বিচার করবে। ওই বিচারের মধ্যে কোনটা আগে আনে জানেন? কার কাছে টাকা আছে, টাকা আছে কার কাছে, ওইটা আগে বিচার করে। কারণ টাকা থাকলেই আপনি সব কিছু ম্যানেজ করতে পারবেন। টাকা থাকলেই আপনি এক হাজার হোন্ডা পিছে নিয়া সামনে পাঁচ কোটি টাকার গাড়ির হুড খুইলা উপরে পা তুইলা দাঁড়াইতে পারবেন, হাত নাড়তে পারবেন। টাকা থাকলে, টাকা না থাকলে পারবেন না ভাই, হ্যাঁ পারবেন না। যাই হোক, এই টাকার কথা কেন বলতেছি বারবার? টাকা ছাড়া ভাই কাফনও কিনা যায় না, কবরও কিনা যায় না ভাই। নিজের পারিবারিক কবর হইলে অন্য কথা, কিন্তু কাফন কিনতে তো টাকা লাগবে। এই টাকার বড় প্রয়োজন, সবচেয়ে বেশি প্রয়োজন এই রাজনীতিতে। কারণ কি জানেন, এই টাকা আপনি বুড়িগঙ্গায় ফেলে দিচ্ছেন না তো। আর এই ইনভেস্ট যারা করতে পারবে তারাই তালিকার প্রথমে চলে আসে। আর কি দেখে, তার এলাকায় ইমেজটা কেমন, এটা তো দেখে ভাই। টাকা থাকলেও ইমেজ আনা যায়। আমি ভাই একশোটা গরু কোরবানি দিয়ে দিলাম, আপনারা দেখেন নাই এই যে আওয়ামী লীগ আমলে ওনাদের মন্ত্রীরা পাঁচশো গরু কোরবানি দিয়ে দিত, আর ওই গরুর মাংস গরিবরা পায়া দোয়াই তো করতো, ওনাকে ভালোই তো বলতো। টাকা দিয়েই কিন্তু ওই ভালোটা কিনা নিতেছে। এই টাকাটা লাগবে, ওইটাও দেখে যে হ্যাঁ ওনার ইমেজও ভালো, টাকাও আছে। আর কি দেখে, পিছনে ওনার কত লোক আছে, এলাকার মুরব্বীরা ওনারে কি চোখে দেখে, ওইটাও বিচার করে। আর ওই মুরব্বীরা কেন ভালো বলে? এই জন্য ভালো বলে, মুরব্বীরা তো দেখতাছে ভাই এই লোকটা পাঁচশো গরু খাওয়াই দিতাছে, এই লোকটা জায়বত দিতাছে, এই লোকটা পাঁচজনকে হজে পাঠাইছে, ও তো দেখতেছে, কিন্তু এইটা দেখতে পায় না ওই টাকাটা কই থেকে আসতেছে। ওই তো কিছুদিন আগেও ভাই রিক্সাতে চলতো, বাসে চলতো, এখন গাড়ি কিভাবে আসলো, এখন তার বিদেশে কিভাবে বাড়ি হইলো, বারবার বিদেশে যাওয়া আসা করে, কাশি দিতে হইলো, ব্যাংকক যায় চিকিৎসা করে, এত টাকা পাইলো কই? ওইটা বিচার করে না, কারণ ও তো মাল খরচ করতেছে, জমাইতেছে ভাই বারো আনা চার আনা খরচ কইরা প্রশংসা কুড়ায় নিতেছে। যার জন্য ভাই রাজনীতিতে ভাই নিরীহ মানুষের দাম নাই। ওই যে বলে না কে কত পপুলার, তাকেই আমরা আগে প্রাধান্য দিব। আপনারা যদি পপুলার লোককেই প্রাধান্য দেন তাহলে আপনাদের এই যে উজ্জ্বল সাহেবের কথা বলি, মেগা স্টার উজ্জ্বল সাহেব ভাই, ওনাকে আমি অনেক সম্মান করি, আবার উনি আমার পাড়া প্রতিবেশীও। ওনাকে আমি দেখছি ভাই এখন থেকে না, শহীদ জিয়াউর রহমানের আমল থেকে। শহীদ জিয়াউর রহমান যখন হ্যাঁ না ভোট দিয়ে সেভেন্টি সেভেনে যখন হ্যাঁ না ভোট দিয়ে ক্ষমতায় আসে, ওই হ্যাঁ না ভোটের মাধ্যমে ক্ষমতায় আইসা উনি বেশ কিছু ভালো ভালো মানুষকে রাজনীতিতে টেনে নিল। এর মধ্যে বি চৌধুরী, ডাক্তার বি চৌধুরী, ওই যে মগবাজারের একটা ডাক্তারের গলি আছে না, ওই ডাক্তারের গলির নামটা কিন্তু ওই বি চৌধুরীর নামে। অনেক পপুলার, অনেক ভালো মানুষ ছিল ভাই উনি, জানেন। এই ভালো মানুষগুলাকে এভাবে খুঁজে ভাই করছে। এর মধ্যে এই যে নায়ক উজ্জ্বল সাহেব, হ্যাঁ আমাদের উজ্জ্বল সাহেবকে কিন্তু শহীদ প্রেসিডেন্ট কাছে ডাইকা নিয়া বলছে যে তুমি কালচারাল সাইডটা দেখো, তোমাদের মধ্যে থেকে ভালো মানুষগুলা রাজনীতিতে জড়িত হও, দেশের জন্য কিছু করো। ওই থেকেই কিন্তু এই উজ্জ্বল সাহেব বিএনপির সাথে আছে। এই যে আওয়ামী লীগের আমলে ফেসবুকে ভাই সবসময় পোস্ট করতো, দেখতাম তো ভাই, মাঝে মাঝে ভয়ও পাইতাম, মাঝে মাঝে ভয় পাইতাম, হায় হায় কোনো বিপদে না পড়ে। দেখেন এই যে আসিফ আকবর সাহেব, উনি কোনো জায়গায় গান গাইবার কোনো অনুমতি পাইতো না, বিশেষ করে আমাদের এই চ্যানেলগুলাতে। কেন? উনি বিএনপি করে। একই কাজ হয়েছে এই যে মনির খানের সাথে। হ্যাঁ, এই মনির খান আমার বোমা হামলার ছবিতে বধূ বধূ ওগো বধূ ওই গানটা গাইছিল, খুবই ভালো গায়ক, মানুষ হিসাবেও চমৎকার। এই মানুষটাও কিন্তু রাজনীতি করে বইলা, মানে বিএনপি করে বইলা কেউ তাকে ডাকে নাই, কোনো চ্যানেলে গান গাইতে পারে নাই, এক কোনাতে ফেলা রাখছিল। ঠিক তেমনি কনক চাপা আপা, হ্যাঁ উনিও আমার ছবিতে গান গাইছে, ওই কনক চাপা আপা এবং এই যে নেন্সি এবং আরো অনেকেই আছে। এদের মধ্যে থেকে কি একজনকেও ডাকা যাইতো না, একজনকেও বলা যাইতো না যে ভাই ঢাকার অমুক জায়গা থেকে আপনি দাঁড়ান, এদের চেয়ে পপুলার কেউ আছে? আপনারাই বলেন কেন ডাকে নাই? ওই যে তাদের কাছে তো টাকা নাই, ওরা দল পালবে কি কইরা, ওই যে হোন্ডার তেল দিবে কি কইরা, হাজার হাজার লোককে যে সাথে নিয়া মিছিল কইরা দেখাবে ওই ক্ষমতা তো নাই। আর কি ক্ষমতা নাই? অনলাইনে আইসা ফকিন্নির বাচ্চা, বান্দির পুত, এগত বাড়ি ঘরের ঠিকানা নাই, হ্যাঁ বলছে না চাল নাই চুলা নাই, বাপের নাম নাই, এরা এসে জুলাই গণ অভ্যুত্থানে এদের জন্মের ঠিক নাই, এরকম কথা বইলা চিঠি খাইছে না, নোটিশ পাইছে এবং তাকে একটা সাইড করে রাইখে দিছে। সে লোকও কিন্তু নমিনেশন পাইছে। তার মানে কি জানেন? ওইটাই তার পুরস্কার, ওইটাই তার পুরস্কার, পুরস্কার দেওয়া হয়েছে। আরেকজনের কথা বলি, বললে হয়তো খেয়ে যাবেন আপনারা, হ্যাঁ ওনার পক্ষে বলুন, কে জানেন? রুমিন ফারহানা। হ্যাঁ ওনার পক্ষে বলুন। দেখেন একটা জিনিস খেয়াল করেন, হয়তো আপনারা বলবেন ওই মিয়া উনি তো শেখ হাসিনার কাছে দশ কাঠা জমি চাইছিল, এই প্রশ্ন তুলবেন। যাই হোক, ওই প্রশ্নটাকে নিয়ে আমি তর্ক করতে চাই না। লোক কাজ করে মানুষের ভিতরে, যদি পায়া যাইতো, যদি লটারি লাইগা যাইতো, ওই অ্যাঙ্গেলে গেছে। কিন্তু অনলাইনে আইসা প্রতিবাদ করছে, ধইরা নেন কেউ শিখাই দিছে ওই সাইড থেকে যে তুমি প্রতিবাদ করো, তোমার আমি অ্যারেস্ট করুম না, ধইরা নেন। কিন্তু সাধারণ মানুষ তো বুঝতো না, সাধারণ মানুষ তো দেখছে হায় হায় দেখো বিএনপির জন্য লইরা যাইতাছে, এক এক ভাবে লইরা যাইতাছে। কিন্তু ওই মানুষটাও কিন্তু নমিনেশন পাইলো না, হয়তো পাইতেও পারে, একটা সাইড করে রাখছে। কারণ কি জানেন, এর মধ্যে কিছু স্ক্যান্ডাল হয়ে গেছে ওনার সাথে, ওই যে ডাক্তার সাহেবের সঙ্গে ওনার একটা স্ক্যান্ডাল, সত্য মিথ্যা জানি না, এইসব স্ক্যান্ডালে কিন্তু ক্ষতি করছে। কারণ কি জানেন, আনম্যারিড আনম্যারিড নারীদেরকে নিয়ে না মানুষ অনেক গুজব ছড়ায় ভাই, গুজব ছড়ায় মজা পায়, এগুলো মানুষের নেচার। দেখেন না রাস্তাঘাটে পিছলায় কেউ আশা খেয়ে পড়ে গেলে আমরা হাইসা দেই না, এটার মানে কি জানেন?
মানুষকে নিয়ে হাসাহাসি করতে আমরা পছন্দ করি অবচেতন মনে। ওই যে উনি বিয়া শাদী করে নাই, এটা নিয়ে এত স্ক্যান্ডাল ছড়ায়। এখন উনি বিয়ে করবে এটা না করবে এটা আমার ব্যাপার না, বিয়ে না করাই ভালো আমি মনে করি। বদনাম হোক, হোক আরো বদনাম হোক আরো, আমি তো এখন নই তো কারো, ওই গানটা গাইবে, অসুবিধা কি? ভিডিওটা শেষ করার আগে বলতেছি, এত উত্তেজিত কেন, এত চিৎকার দিতেছি কেন? সত্যি কথাটা শুনবেন? সত্যি কথা কি জানেন, আমার একটা এসি আছে, পুরানা পুরানা এসি, ঘরঘর করে আওয়াজ হয়। আমি ওর আওয়াজের উপরে যাইতে চাই, এই জন্য জোরে কথা বলি, এটা আমার নেচার। হ্যাঁ ভাই, কাজের সময় বুঝছেন আমি এরকম ঝগড়াটে মোডে থাকি, আবার হাসি মোডেও থাকি। আজকে খুব হাসি লাগতেছে এই জন্য যে এর পিছনে কারণ আছে। শাপলা কলি, শাপলার সঙ্গে কলি ধরায় দিছে। এই শাপলা কবে ফুটবে জানি না, কিন্তু এই শাপলা একটা ভুল করছে, মারাত্মক ভুল করছে। আরে ভাই, বট গাছের নিচে তো দুব্বা ঘাসও হয় না। ওনারা দিল নমিনেশন ঘোষণা গতকালকে, আজকে আইসা আপনারা জানাইলেন কে কোথা থেকে নমিনেশন পাইতেছেন, ঢাকার থেকে কোথায় দাঁড়াইবেন, ডিস্ট্রিক্ট থেকে কোথায় দাঁড়াবেন, এরকম দশ বারো জনের কথা বললেন। এটা তো আরো তিন দিন পরও বলা যাইতো। এখন তো ঝড় চলতেছে বিএনপি, ওর মধ্যে আইসা কেন ঢুকলেন? তার মানে কি জানেন, আপনারা নিশ্চয়ই ভিতরে ভিতরে কোনো হাত করতে চাইছিলেন। হ্যাঁ, আপনারা অপেক্ষা করতেছিলেন ওরা ঘোষণা দেখ, দেখে আমাদের জায়গাটা রাখছি কিনা। যখন দেখছেন আপনাদের জায়গা রাখে নাই, তখনই আপনারা ঘোষণা দিচ্ছেন। এটাই ভাই অঙ্ক, দুয়ে দুয়ে চার হয়, আবার দুয়ে দুয়ে শূন্য হয়, আবার পাশাপাশি রাখলে ভাই দুয়ে দুয়ে বাইশ হয়। এই বাইশ মিলিয়ে নিতে আমরা জানি। যদি সত্যি সত্যি এমন কিছু কইরা থাকেন, ভিতরে ভিতরে ওনাদের সঙ্গে কোনো ষড়যন্ত্র বা জোট বাঁধার কোনো চিন্তা কইরা থাকেন, তাইলে ধইরা নিমু আপনাদের কোমর ভাইঙ্গা গেছে অলরেডি। এখন এই কোমরের চিকিৎসা করেন, তাড়াতাড়ি চিকিৎসা করেন, তারপরে রাজনীতিতে আসেন। তিনশো আসনে দিতে হবে কেন ভাই? কি দরকার তিনশো আসনে দিবেন? তিনশো আসনে দিবার টাকা কই? এত টাকা কই পাইবেন আপনারা? টাকা যদি দেয়ও তাও আপনাদের এই টাকা নষ্ট করা ঠিক হবে না। আরে ভাই, পঁচিশ থেকে তিরিশটা আসন দেন না ঠিক মতো, একজন হাসনাত আব্দুল্লাহ গেলেই তো পুরো ভূমিকম্প করে দিবে, পুরো ভূমিকম্প করে দিবে সংসদ ভবনকে। হ্যাঁ ভাই, ভূমিকম্প আইনা দিবে সংসদ ভবনে একজন হাসনাত আব্দুল্লাহ। এইটা মাথায় রাখতে হবে। বেশি কথা বলে লাভ নাই, ভিডিওটা শেষ করতেছি, অনেক কথা বাকি রয়ে গেছে, আগামীকাল বা দুই তিন দিন পরে বলবো, আগে একটু বুঝতে দেন। সবার জন্য সবাই দোয়া করবেন, কেউ ঘাবড়াইবেন না ভাই, এটাই হওয়ার কথা ছিল। হ্যাঁ ভাই, এখানে টাকার খেলা, শুধু টাকার খেলা। সালাম পৃথিবী তোমাকে সালাম, দুনিয়াকে করেছো টাকার গোলাম। হ্যাঁ ভাই, এটা আমারই একটা ছবির গান, যে ছবিটা মুক্তি পায় নাই। ছবির নাম ছিল শপথ নিলাম। ওই ছবিরই গান ছিল, নায়ক ছিল বুলবুল আহমেদ এবং নায়িকা ছিল কবরী। আমি ছিলাম ওই ছবির চার নম্বর সহকারী পরিচালক। ওই ছবিটা রিলিজ হয় নাই, ওই ছবির গানই এইটা, সালাম পৃথিবী তোমাকে সালাম, দুনিয়াকে করেছো টাকার গোলাম, আর রাজনীতিকে করেছো টাকার গোলাম।
তারেক রহমানের এখন কয়েকটা বাণিজ্য, যারা ওখানে নমিনেশন বাণিজ্যের জন্য যায়, বিশ কোটি টাকার কোনো নমিনেশন নাই ওখানে, এখন তিরিশ থেকে শুরু হয়েছে, তিরিশ থেকে একশো কোটি। তারেক রহমানের কাছ থেকে তারেক রহমানের ভ্যালু কি? আমি যদি একজন নিরপেক্ষ মানুষ, আমি কোনো দল করি না, কিন্তু আমার চোখ কান তো খোলা। আমি লন্ডনে কি হয় আপনাদের কি মনে হয় দর্শক শ্রোতা, আমি জানি না এখানে বসে লন্ডনে কি হয়, তারেক রহমান কি করে আপনার মনে হয় আমি তা জানি না? লন্ডনে তারেক রহমান কার সাথে দেখা করে আমি জানি না? লন্ডনে তারেক রহমানের পাশে কারা চান্দাবাজি করে আমি কি জানি না? আমি দেখি না? দেখি এবং জানি। দর্শকবৃন্দ, একটা কাজ আমি করি, যে কাজটা কি জানেন? সমালোচনা, গালি এ দেওয়ার মধ্যেও আমি লোকজনের একটা সুযোগ দেই যে গালিটা একটু পরে দেই, একটু কম দেই, দেখি না একটু পরিবর্তন হয়। কারণ কি, গড়ে পর্তায় ব্লাঙ্কেটলি আপনি যদি সবাইকে গালি দিতে থাকেন, ভালোকে ভালো না বলেন, ফর এক্সাম্পল তারেক রহমান, তার খারাপ দিকের জন্য আমি তার গালি দিই, কিন্তু তারেক রহমান ভালো তো দিয়ে একটা কাজ করে, ভালো তো দিয়ে একটা কথা বলে, তাহলে আমি কি করি, যখন খারাপ কাজগুলো করে তার একটা সমালোচনা করি, আর ভালো কাজ যেগুলো এগুলো নিয়ে প্রশংসা করি। ওকে, এখন আমি যদি নিরপেক্ষভাবে আমেরিকায় বসে এবং লন্ডনে গিয়ে চারিদিক থেকে বিচার করে দেখি যে তারেক রহমানের চারপাশে এমন একটা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, ওই নেটওয়ার্ক ভেদ করা কারো দ্বারা সম্ভব না। একটা দিকেই নেটওয়ার্ক ভেদ করা সম্ভব। ওখানে যদি আপনি দশ হাজার ডলারের বান্ডিল দেন, বিশ হাজার ডলারের বান্ডিল দেন, পঞ্চাশ হাজার ডলারের বান্ডিল দেন, বান্ডিল অনুযায়ী আপনার সম্মান হবে। দশ হাজার ডলারের বান্ডিল হলে আপনি তারেক রহমানের সাথে কোনো একটা উচ্চুঙ্গার মতো ছোট একটা জায়গায় বসে চা খাবেন না, দশ হাজার ডলার দিলে কোথাও দাঁড়িয়ে হ্যান্ডশেক করবেন, একটা ছবি তোলার সুযোগ পাবেন। আপনি যদি বিশ হাজার ডলার দেন তাহলে আপনি বসার সুযোগ পাবেন। আপনি যদি তিরিশ হাজার ডলার দেন তাহলে এক কাপ চা খাওয়ার সুযোগ পাবেন। আর যদি এক লক্ষ ডলার দেন তাহলে কোনো এক জায়গায় বসে আপনি লাঞ্চ অথবা ডিনার করবেন, তারপরে আপনাকে তারেক রহমান আপ্যায়ন করবেন। আপনি চার্ট বুঝছেন? দশ হাজার থেকে শুরু হয়, মিনিমাম দশ হাজার দিবেন তারেক রহমান। এখন একটা কথা, তারেক রহমান বলবে আমি তো এগুলো জানি না। আরে ভাই তুমি জানো না, তোমার পাশে সানি বসে রয়েছে, কয়সর বসে রয়েছে, তোমার পাশে আনোয়ার হোসেন খোকন বসে রয়েছে। প্রত্যেকটা জায়গায় কমিটি বাণিজ্য করে এবং আনোয়ার হোসেন খোকন লোকজনের কাছে বলে এটাকে ভাইয়ের জন্য দিতে হবে। এখন ইদানিং আবার ভাইয়ার কাছে নমিনেশন বাণিজ্যের জন্য মাই গড তিরিশ হাজার পঞ্চাশ, মানে আমি ভুল বলছি, তিরিশ কোটি, পঁয়ত্রিশ কোটি, চল্লিশ কোটি, একশো কোটি বিএনপির নমিনেশন বাণিজ্য ওঠানামা করছে। তো আমি যদি এটা জানি, দর্শক বিন্দু একটা কথা আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, আমি নিজে চিন্তা করি আপনাদের সাথে, আমি দেখেছি লোকজনরা অনেকে হয়তো মনে করে জেকব মিল্টন হয়তো উম কি করে ভিউ বাণিজ্য করে। এই কথাগুলো কারা বলে জানেন? বিএনপির যেসব কুত্তার বাচ্চা, যাদেরকে আমি গালি দিছি, যাদের জন্ম হয়েছে বাবা এবং মায়ের বিয়ের আগে। এর অর্থ কি? বাবার মায়ের বিয়ের আগে যদি কোনো সন্তান জন্ম নেয় তাহলে তো এটা জারজ। ওইসব লোকজনরা আমাকে বলে, ভাই আপনি ভিউ ব্যবসা করেন। দর্শক, একটা কথা আমি বলি, আমি গর্ব করে বলছি না রে ভাই, গর্ব করে বলছি না, আপনাদেরকে শেয়ার করছি। যারা এটা চিন্তা করেন জেকব মিল্টন বোধ হয় ভিউ বাণিজ্য করে সোশ্যাল মিডিয়ায়, জেকব মিল্টন হয়তো কারো পাচাটা দালালি করে, আপনাদেরকে আমি একটা কথা বলি। আজকের যদি আমি চিন্তা করি আমি রিটায়ার্ড করব, এই শো আর করার দরকার নাই, আমি আমার ল ফার্মও রান করব না, আল্লাহর ইচ্ছায়, আল্লাহ আমার প্রতি কাইন্ড ভাই, আল্লাহ আমার প্রতি অনেক দয়াবান, আমি আমার বাচ্চা কাচ্চা আমার নাতি নাতকুর বসে খেয়ে যেতে পারবে আল্লাহর রহমতে, ডানে বায়ে তাকাতে হবে না, কারো কোনো কাজ করতে হবে না। আল্লাহ আমার সহায়, আল্লাহ অনেক কাইন্ড আমার উপরে। তো যারা এই চিন্তা করেন যে জেকব মিল্টন ভিউ বাণিজ্য করতেছে, তাদেরকে বলবো থিঙ্ক টোয়াইস। আপনি কিভাবে বাঁচেন, আপনার বাঁচার স্ট্যান্ডার্ড নিয়ে আপনি যখন অন্য একজন মানুষকে বিচার করতে যান, আপনি আর মানুষ থাকেন না। আমি চারিদিকে তাকাই, আমার চেয়ে ভালো মানুষ কারা আমি তাদের দিকে তাকাই, আমার চেয়ে খারাপ যারা তাদের দিকে আমি তাকাই না। যেই মুহূর্তে আমি খারাপের দিকে তাকাই আমার প্রোডাক্টিভিটি কমে। ওকে, তারেক রহমানের দিকে আসি। তারেক রহমানের এখন কয়েকটা বাণিজ্য, যারা ওখানে নমিনেশন বাণিজ্যের জন্য যায়, বিশ কোটি টাকার কোনো নমিনেশন নাই ওখানে, এখন তিরিশ থেকে শুরু হয়েছে, তিরিশ থেকে একশো কোটি তাদের বাণিজ্য। তো তারেক রহমান, অনেকে বলছে তারেক রহমান ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় তাহলে আজকে এখন অক্টোবর, নভেম্বরের মধ্যে তফসিল ঘোষণা করতে হবে, তারপরে এক দুই মাসের মধ্যে নির্বাচন। তারেক রহমান কি দেশে গেছে? তারেক রহমানকে কি বলা হয়েছে জানেন? সালাউদ্দিন বলছে, আমির খসরু মাহমুদ বলছে, শামা ওবায়েদ বলছে, আব্দুল আউয়াল মিন্টু বলছে, ইকবাল হোসেন টুকু বলছে, বান্ডিল চলে যাবে, নমিনেশন তো আপনি ওখান থেকে দিবেন। মজুমদার ফ্যামিলির কৃতিত্ব এটা। কোন মজুমদার ফ্যামিলি? বেগম খালেদা জিয়ার বাবার ফ্যামিলি। তারা বাণিজ্য বুঝে, ওই বাণিজ্যের জন্য তারা এই কাজগুলো করে। তো সাবজেক্টটা যদি এরকম হয়, বাণিজ্যই বুঝে, তাহলে বাণিজ্য বুঝলে তো বাণিজ্য, বাণিজ্য বুঝলে বাণিজ্য। ওই
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।